আবার এসো। তিনটে করে দু জায়গা স্যার, 60 টাকা মেরেছে, যাও।
আমার একটা দিয়ে দেবে, একটা দিয়ে দেবে, আমি খেতে চলে যাবো।
রাজুদা কারো কাছে যদি টাকা না থাকে সে কি পরোটা খেতে পারবে?
পেঁয়াজ দিয়ে দাদা,
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে পারবে, আমি আছি তার জন্য, কারো কাছে টাকা না থাকলে।
পেঁয়াজ দিয়ে।
রাজুদা জিন্দাবাদ।
এই যে ওনার কাছে টাকা ছিল না, খেয়ে গেল, টাকা দিয়ে গেল। আজকের দিনে মানুষ খেয়ে 10-20 টাকা তাকে তার কাছে নেই, এরম লোক খুব কম আছে। আর যদিও বা থাকে তাদের জন্য আমি তো আছি। দুটো পরোটা খাবে তো না, 500 পিস পরোটা যখন এনেছি, 50টা পরোটা এমনি খেলে কিচ্ছু হবে না। খাবেন তো স্যার, খাবেন তো? তিনটে। এই যে দাদা টাকাটা নেবে।
রাজুদা সামনে কালী পূজা, দুটো নিয়ে গেল থাকবে।
কালী পুজোর দিন তো থাকবো না, ভাই ফোটার দিন থাকবো না, মানে দু তিন দিন খোলা রাখবো, 2-3 দিন বন্ধ রাখবো।
না না, নিয়ে যাবো, হ্যাঁ। দুটো নিয়ে যাবো।
দাদা খাবেন তো? তিনটে আছে, তিনটে। দাদা জলটা বাইরে ফেলো না, ভেতরে ফেলো ড্রামে। দাঁড়ান একটু দাঁড়ান, আপনারা রং হয়ে গেছে তো। তিনটে করে দু জায়গা 60 টাকা, 10 টাকা পরে দাও। কত?
এখানে দিয়ে দাও।
আপনি দুটো নিয়ে যাবেন তাই তো?
হ্যাঁ, খুব ভালো লোক,
রাজুদা কেউ যদি বাইরে থেকে আসে পরোটা খাইতে কিভাবে আসবে তোমার কাছে?
বাইরে থেকে মানে
মানুষ খুব ভালো লোক, কোনো অ্যাটিটিউড নাই, একদম সুপার লোক।
দূর থেকে যদি আসে, কালীগঞ্জ থেকে, থেকে
প্লেনে করে এসে এয়ারপোর্ট নামবে, নেমে যে কোনো বাসে উঠে বলবে শিয়ালদা, শিয়ালদা থেকে নেমে raju dar pocket paratha বলে দেখিয়ে দেবে।
আজ ট্রেনে করে আসে ইসলামপুর থেকে।
দেখা যাচ্ছে,
ইসলামপুর থেকে শিয়ালদা অ্যাভেলেবেল ট্রেন তো,
দেখা যাচ্ছে, ঠিক আছে। আর আগে আমার ফোনের চার্জ সুইচ অফ হয়ে যাবে,
যে কোনো উত্তরবঙ্গগামী ট্রেনে শিয়ালদা, শিয়ালদা থেকে আমার এখানে তো যে কেউ যে বললেই দিয়ে দেবে।
1% আছে, চার্জারও রেখে
তারপর গুগল ম্যাপে দেওয়া আছে, তারপর লোকরে বললে দেখিয়ে দেবে বাসে।
আমি তো ম্যাপ দেখেই আসছি,
হ্যাঁ, ওই যে গুগল ম্যাপে এই যে এক দাদা সামনে আলিপুরদুয়ার থেকে ম্যাপ দেখে এসে, ওই যে ওনাকে বলুন একটু।
ম্যাপ দেখেই আসছি, আলিপুরদুয়ার থেকে আসছি। রাহুল, আমি একটা সেলফি নিতে পারবো কি রাহুল?
কি দেবো এটা? একটা খুচরো হবে না। হ্যাঁ, আরে হবে না রে বাবা, তোর কথা মতো হবে নাকি? যা খুচরো করে নিয়ে আয়।
এদিকে এদিকে
রাহুল স্টোরি গুলো দেখি আমি, সুভাষ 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 দা
বালুরঘাট থেকে এসেছি।
দারুন দারুন।
রাজু তো তারাপীঠ।
ও তারাপীঠ, জয় মা তারা।
জয় মা তারা।
যাবে দাদা।
তারাপীঠ গেছিলাম, আবার যাবো, খুব তাড়াতাড়ি যাবো।